সকাল হলে প্রতিটা মানুষের পেটের জ্বালা। কেউ পেটের জ্বালায় রোজগার করতে যাচ্ছে, কেউ আবার পেটের জ্বালায় ভাত মুড়ে নিয়ে খেতে বসে যাচ্ছে। সকালবেলা চানাচুর আর লঙ্কা পেঁয়াজ দিয়ে চাট করে মা ছেলে যে টিফিন খেতে বসে গেলাম। তো এখন বাজে কিন্তু 10:30। মানুষের জীবনে যেমন ঝড় বয়ে যায় এক এক সময়, গাছেরও দেখো তেমনই ঝড় বয়ে গেছে।
Hello friends, good morning, welcome back to my channel Susumita blog. তো বন্ধুরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো বন্ধুরা দেখো, এই যে কলার কাঁদি পড়েছে দুটো, তো দেখতে এসেছিলাম। মোচাগুলো আগে খাওয়া হয়ে গেছে, তোমাদের দেখিয়েছিলাম, পকোড়া বানিয়েছি। আর দেখতে এসেছিলাম যে কতটা বড় হয়েছে, তো পারবো বলে। তো চলো দেখা হয়ে গেছে, এবারে যাই। দেখো বাঁশবাগানের ভিতর দিয়ে যাচ্ছি। আর এই বর্ষার সময় তো একটু মানে আসতে সমস্যা হয়, মাঠে জল হয়ে যায় তো, ওই যে নিচে মাঠ আছে জানো তো, এই দেখো, দেখছো নিচে দিয়ে আসা যায় না, তো এই অন্য লোকের পুকুরের পাড় দিয়ে আসি, তো একটু সমস্যা হয়। আর এত গুমসুনি মেঘ করে আছে, আর ঘামে ঘাম ছুটে যাচ্ছি আমি। দেখছো পুকুরের পাড় দিয়ে যাচ্ছে, এই দেখো পুকুরটা, এই দেখো পুকুরের পাড় ধরেই আমি যাচ্ছি।
তো চলো, ছেলেটা তো স্কুল চলে গেছে, আর আমি একটু বাজার থেকে ঘুরে আসি। তো বাজার করে নিয়ে এইমাত্র ফিরলাম। তো কি কি বাজার করেছি দেখো বন্ধুরা। তো আজকের বাজারের দাম এত, বাজারে যেন আগুন ছুটছে, তো বিশাল দাম। তো দেখো কি কি বাজার করেছি, টমেটো, ঢেঁড়স, কুঁদরি, উচ্ছে, আম, পটল। তো এই কটা বাজার করেছি, 300 টাকার বাজার। তারপরে দেখো বাজারগুলো গুছিয়ে নিয়ে আর পাশে রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। তো বন্ধুরা আজকের তোমাদের আমি মানে তরকারি কষাটা আর দেখালাম না। তো পেঁপে আলুর ডালনা, আর আজকের করবো স্পেশালভাবে মাছের লঙ্কা মূলা। তো ডালনাটা তো আমার হয়ে এসছে, আর ভাতটা ফুটছিল, তো গ্যাসটা কমিয়ে দিয়েছি। আর এপাশে মাছের লঙ্কা মূলা করার জন্য তো আমি অল্প করে বড়ি ভেজে নিচ্ছি। তো বড়িটা আমি একটু লাল লাল করে ভেজে নেব। তো এটা বিউলির ডালের বড়ি, আমি কিন্তু নিজে হাতে শীতকালে বানিয়েছি। দেখো বন্ধুরা, এই ধরনের বড়িগুলো না ঝোলে ঝালে চচ্চড়িতে টকে ভাজায় সব কিছুতেই খেতে ভালো লাগে।
হয় আমার প্যান্টের পকেটে না 10 টাকা বলে।
জামা প্যান্ট সব ওই গামলিতে রাখ, ধুয়ে দেবো।
আজকে আমার সাইকেলে।
কার সাইকেলে?
ওই তো রাজীব বলে একটা বাচ্চা।
সব গামলা রাখ, আর অন্য গেঞ্জি গায়ে দে।
দেখলে তো বন্ধুরা, ছেলে স্কুল থেকে চলে এসছে, কিন্তু আমার এখনও রান্না শেষ হয়নি। আজকের শনিবার, হাফ টিফিনে ছুটি হয়েছে। তো আসলে কী বলো তো, সমস্ত কাজকর্ম সেরে আর এই বাজার হাটে যাওয়া, তারপরে তোমরা তো এমনি বুঝতে পারছো যেসব বন্ধুরা ব্লগ করছো, তো সেসব ভিডিও এডিটিং করা, তাকে সেটিং করা, এগুলো তো একটা সময়ের ব্যাপার থাকে। তো এইসব করতে করতে না অনেকটা সময় চলে যায়। তো ছেলেটাকে বললাম যে আমার বড়ি ভাজা হয়ে গেছে, আর তুই পেঁয়াজটা কুচা, মাছের লঙ্কা মূলাটা বানাবো। তারপরে দেখো এই যে বসে গেলাম ভাত বাড়তে, ছেলেটা আম কেটে নিয়েছে আর আমি এই যে কাসন্দি বার করছি। এটা এক ধরনের কাসন্দি জানো তো, এটা মাছের লঙ্কা মূলা করার জন্য বানানো হয়েছে। দুর্দান্ত লাগে এই কাসন্দিটা। এই কাসন্দিটা মুড়ি চাটে আর মাছের লঙ্কা মূলায় এই দুটোতেই খেলে ভালো লাগে, এতে আর অন্য কিছুতে দিয়ে খেলে খুব একটা ভালো লাগবে না।
আমার বাড়িতে সবাই পছন্দ করি মাছের লঙ্কা মূলা খেতে। তো দেখো কাঁচা পেঁয়াজ, ভাজা লঙ্কা, বড়ি আর ওই যে এক পিস মাছ নিয়েছিলাম, তার সঙ্গে এই যে এক চামচ কাসন্দি দিয়ে দিলাম। তো দিয়ে এবার বেশ ভালো করে বড়িটাকে হাতে গুঁড়ো করে নিয়ে মুলে নেবো। তো এত সুন্দর লাগে না বন্ধুরা, কি বলবো তোমাদের। কালারটা দেখলেই বুঝতে পারবে যে খেতেও কত সুন্দর লাগতে পারে। আমাদের গ্রামের দিকে না এই রকম মাছের লঙ্কা মূলা খেতে অভ্যস্ত। তো আমরা কিন্তু শীতকাল হলে একটু বেশি খাই। তো আজকের ব্যতিক্রম করে নিয়েছি, তার কারণ আজকের তেমন কিছু সরঞ্জাম করিনি, অনেকটা বেলা হয়ে গেছে, তো সেই জন্য শর্টে রান্নাটা করলাম। পেঁপের ডালনা আর মাছের লঙ্কা মূলা। ওপাশে আমার ছেলে মানে আম কেটে নিয়েছে আর আমার মাছ মূলাটা হয়ে গেছে। তো এবারে ভাতটা বেড়ে নেবো, নিয়ে মা ছেলে খেতে বসে যাব। তো এখন বাজে 2:30। তো দেখছো আমার ছেলে এই যে আমগুলো সাইজ করছে, তারপরে এই যে ভাতটা বেড়ে নিয়ে আর এই যে তরকারিগুলো আমি ভাগ করে নিচ্ছি। কদিন এত দেরি হয়ে যাচ্ছে আর এত কাজের প্রেশার পড়েছে, তো আমার যেন নিঃশ্বাস নেওয়ার মতো টাইম নেই।
তো আবার খাওয়া দাওয়া সেরে কিছু জামা কাপড় ভিজিয়েছি ছেলেটার, সেগুলো আবার ধোয়াধুয়ি করব। এখনও রান্নার বাসনগুলো মাজবো, রান্নাঘর পরিষ্কার করব। কাজ যেন আর শেষ হবে বলে বলে না, কাজ যেন পরপর সাজানো হয়েই আছে। তারপরে চলে এলাম এই যে বিকালবেলা। তো দেখো আমার ছেলে এই যে রেডি হয়ে বেরিয়ে পড়েছে, তো ঢাক ঢোল কাঁসি নিয়ে, তো রথ বার করে তো চলে যাচ্ছে ওরা রথ ঘোরাতে। তো রথে আবার দুটো বক্স দিয়েছে। আর দেখো এপাশে এই যে খোল করতাল বাজছে, ওই একটা আমাদের কাকিমা হয় বাজাচ্ছে, তারপরে কেউ কেউ শাঁখ বাজাচ্ছে, ঢাঁচ বাজাচ্ছে, তো দেখেও বেশ ভালোই লাগছে। তো দেখো পাড়ার কাকিমা খুড়িরা তারা সব রথ টেনে টেনে নিয়ে যাচ্ছে কত সুন্দর করে।
বাচ্চা ছেলে তো, এই জন্য প্রথম রথটা টেনে যে অন্য কোথাও রেখে আসবে, আবার পরে সেখান থেকে নিয়ে আসতে হয়, ওরা কিন্তু ওটা জানে না। তো দেখো যে রাস্তা থেকে আগের বারেও নিয়ে গেছে, এবারেও সেই রাস্তা দিয়ে নিয়ে গেল। তো যাই হোক, তারপরে চলে এলাম, এসে এই যে সন্ধে দিলাম, দিয়ে যে ছাদে চলে গেলাম, গিয়ে ছাদে জামা কাপড়গুলো সব তুলে নিয়ে এলাম। ওই যে বললাম বিকেলবেলা কেচেছি সব, তো কেচে আর জল ঝরিয়ে নিয়ে চলে এসেছি। তো পাখার তলায় দিই, দিলে শুকিয়ে যাবে। আসলে আমাদের এখানে ওয়েদার এতটাই খারাপ না বন্ধুরা, মানে জামা কাপড় শুকনো হতে চায় না। তো ভাবলাম বিকেলে ধরন আছে যখন জামা কাপড়গুলো ধুয়ে নিই, নিয়ে জলটা ঝরে গেলে আর সন্ধে হলে পাখার তলায় দিয়ে দেবো, তাহলে শুকনো হয়ে যাবে জামাগুলো। দেখো বন্ধুরা, এত বৃষ্টি বাদলেও আমার কিন্তু কাচার শেষ নেই। আমার ছেলে রেগুলার জামা কাপড় বার করতেই আছে, আর আমি রেগুলার পাখার তলায় দিয়ে শুকনো করতেই আছি।
কি যাচ্ছে?
ওকে মিঠাই আনতে দিয়েছিলাম, তুই তো রথ টানতে চলে গেছিস।
কি মিঠাই গজা?
হ্যাঁ, সাদা মিঠাই। তুই থাকলে যেতাম, এবার তুই নেই, রথ টানতে গেছিস ওই জন্য।
হ্যাঁ, আমার পয়সা দিল না, আমি মেয়ে চলে রথ দেখতে আর কি যাবো, হাত পাজা ব্যথা বাবা।
কেন
এই ছবি দাসের ওইখান থেকে চালু করে রাধা দরজার কালী মন্দির, ওইখান থেকে ব্যাকে ব্যাকে ওইখান থেকে ঘুরে ব্যাকে এসে এইখানে হনুমানজিতে একটু রেস্ট নিয়ে আবার গেছে নিমতলা, নিমতলা নিমতলা ছাড়িয়ে এখন অনেকটা গেছে, গিয়ে আবার সেখান থেকে ঘুরে আসে, এসে জানাশোনা দিয়ে ঢুকে ওইখানে রথ রেখে সব বক্স মাইক চলছে, আমি চলে এসেছি। হাত পা ব্যথা, দাঁড়াতে পারিনি আর কোথাও।
অত লোক রথ টানে গোটা রাস্তা, অতগুলো রাস্তা সে বিকেল থেকে বেরিয়েছিস, অল্প করে টানতে হয় আর তাদেরকেও দিতে হয় টানতে।
তা কেউ টানা নেই, কেউ টানা নেই।
কেন?
তাদের দু তিনজন যারা যারা ছিল যে গোল চিরকুর বাটা, তার সাথে সাথে এতক্ষণ বড় রথে গিয়ে উঠে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ,
সবাই এবার রথ না আর কেউ নেই, এবার আমরা সবাই মিলে টানছি, ছেড়ে দিলে এবার রথে ধরে আলগা যাচ্ছে, রথ মাঝে মাঝে এখন থেমে যাচ্ছে
রথের দড়ি ছাড়তে নেই, ও তো ঠাকুর আছে না, তোরা তো ঠাকুরকেই তো টেনে নিয়ে যাচ্ছিস, তাহলে ওকে ছাড়লে ও বসে গেলে আর যাবে না। ওটা তো একটা নিয়ম আছে, ঠাকুরের একটা অনুদান আছে তো।
না, মাঝে মাঝে যখন দাঁড় দাঁড় করে দিচ্ছি, আবার টানলে আবার যাচ্ছে।
জল বোতলটা পড়ে গেছে তোল, আর হাত পা দিয়ে ড্রেস চেঞ্জ কর, চল যা।
সেটা সেটা কেন বলতো, আবার টানলে যাচ্ছে, মাছের গাড়ি তো রোড পুরো জাম হয়ে গেছে।
ঠিক আছে, যা ড্রেস চেঞ্জ করে নে আগে যা। তো এতক্ষণ ধরে আমার ছেলে রথ টেনেছে কীভাবে তার গল্পটা বললো, শুনলাম, আর তোমাদের কাছেও কিছু শেয়ার করলাম। তারপরে দেখো এই যে মিঠাইগুলো আনিয়েছিলাম পাশের বাড়ি একজনকে দিয়ে, তো মিঠাইগুলো এই যে ডিবে ভরে নিচ্ছে, ফ্রিজে ঢুকিয়ে দেবো। তো এই মিঠাইগুলো না আমার খুব ভালো লাগে খেতে, জানো তো বন্ধুরা। আমি প্রতি বছর রথেতে 3-4 কিলো করে কিনে রাখি, তো এবছর মাত্র 2 কিলো কেনা হলো।
তো তারপরে এই যে চলে এলাম খাওয়া দাওয়া করতে। তো এখন 10টার মতো বাজে। আর আমার ছেলেটা দেখো আজকের মুড়ি খেয়েছে, ওর আবার একটু সর্দি সর্দি মতো হয়েছে বলে ওকে আমি জলালা ভাত খেতে দিইনি। আর আমি এই যে জলালা ভাত নিয়ে খেতে বসে গেছি। আর আজকের ওয়েদারটা এত গরম না, জলালা ভাতটা বেশ খেতে বেশ মজাও লাগছে। আর এদিকে দেখো আমার ছেলে রথ টেনে কত পরিশ্রম হয়েছে,
ও তো ঘুমিয়ে পড়েছে। আর এখন দেখো 10:30 বাজে। তো বন্ধুরা ভিডিওটা আজ এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।